মজার দেশ - যোগীন্দ্রনাথ সরকার। এক যে আছে মজার দেশ, সব রকমে ভালো। রাত্তিরেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল। ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে। ছেলেরা খায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে। মন্ডা মিঠাই তেতো সেথা, ওষুধ লাগে ভালো। অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো। ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে। মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে। মজার দেশ - যোগীন্দ্রনাথ সরকার। এক যে আছে মজার দেশ, সব রকমে ভালো। রাত্তিরেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল। ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে। ছেলেরা খায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে। মন্ডা মিঠাই তেতো সেথা, ওষুধ লাগে ভালো। অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো। ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে। মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে। মজার দেশ - যোগীন্দ্রনাথ সরকার। এক যে আছে মজার দেশ, সব রকমে ভালো। রাত্তিরেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল। ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে। ছেলেরা খায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে। মন্ডা মিঠাই তেতো সেথা, ওষুধ লাগে ভালো। অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো। ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে। মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে।
মজার দেশ, যোগীন্দ্রনাথ সরকার। এক যে আছে মজার দেশ, সব রকমই ভালো। রাত্রিতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল। ডাঙায় চরে রুই কাতলা, জলের মাঝে চিল। সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে। ছেলেরা খায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে। মন্ডা মিঠাই তেতো সেথা, ওষুধ লাগে ভালো। অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো। ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে। মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে। মজার দেশ, যোগীন্দ্রনাথ সরকার। এক যে আছে মজার দেশ, সব রকমই ভালো। রাত্রিতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল। ডাঙায় চরে রুই কাতলা, জলের মাঝে চিল। সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে। ছেলেরা খায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে। মন্ডা মিঠাই তেতো সেথা, ওষুধ লাগে ভালো। অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো। ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে। মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে। মজার দেশ, যোগীন্দ্রনাথ সরকার। এক যে আছে মজার দেশ, সব রকমই ভালো। রাত্রিতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল। ডাঙায় চরে রুই কাতলা, জলের মাঝে চিল। সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে। ছেলেরা খায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে। মন্ডা মিঠাই তেতো সেথা, ওষুধ লাগে ভালো। অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো। ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে। মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে।
মজার দেশ, যোগীন্দ্রনাথ সরকার। এক যে আছে মজার দেশ, সব রকমই ভালো। রাত্রিতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল। ডাঙায় চরে রুই কাতলা, জলের মাঝে চিল। সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে। ছেলেরা খায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে। মন্ডা মিঠাই তেতো সেথা, ওষুধ লাগে ভালো। অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো। ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে। মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে। মজার দেশ, যোগীন্দ্রনাথ সরকার। এক যে আছে মজার দেশ, সব রকমই ভালো। রাত্রিতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল। ডাঙায় চরে রুই কাতলা, জলের মাঝে চিল। সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে। ছেলেরা খায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে। মন্ডা মিঠাই তেতো সেথা, ওষুধ লাগে ভালো। অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো। ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে। মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে। মজার দেশ, যোগীন্দ্রনাথ সরকার। এক যে আছে মজার দেশ, সব রকমই ভালো। রাত্রিতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল। ডাঙায় চরে রুই কাতলা, জলের মাঝে চিল। সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে। ছেলেরা খায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে। মন্ডা মিঠাই তেতো সেথা, ওষুধ লাগে ভালো। অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো।
ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে, মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে।